আপনার জীবনে এমন একটা জিনিস আছে যেটা আপনি দেখতেই পান না, কিন্তু নিঃশব্দে আপনার প্রতিটা সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করে। এই অদৃশ্য শক্তিটাই ছিল সূর্যকুমার যাদবের সেই অবিশ্বাস্য ক্যাচের পেছনে। এক সেকেন্ডেরও কম সময় নেওয়া সিদ্ধান্ত যা পুরো ম্যাচের ভাগ্য বদলে দিয়েছিল। এই শক্তিটাই ছিল বিরাট কোহলির কামব্যাকের আসল রহস্য। যখন গোটা দুনিয়া সন্দেহ করছিল, তখন এই জিনিসটাই তাকে আবার আগুনে পরিণত করেছিল। এই শক্তিটাই ছিল MS ধোনির শান্ত থাকার রহস্য। চারদিকে চাপ, শব্দ, কোটি মানুষের প্রত্যাশা, আর তিনি সম্পূর্ণ স্থির, কারণ নিয়ন্ত্রণটা ছিল ভেতরে। এই একই শক্তির জোরে সুনীল ছেত্রী আজও ধারাবাহিক। বয়স নয়, পরিস্থিতি নয়, কারণ শক্তিটা শরীরে না, শক্তিটা মস্তিষ্কে। আর সেটা যদি হয় অর্জুনের লক্ষ্যপ্রতি মনোযোগ অথবা এডিসনের বাল্ব আবিষ্কার, কারণটা কিন্তু একটাই। এই একটা জিনিসই ঠিক করে দেয় কে প্রতিদিন জিমে যায় আর কে অলস হয়ে পড়ে, কে কাজের ওপর Focus রাখতে পারে আর কে সারাদিন বিভ্রান্ত হয়ে সময় নষ্ট করে। আজ এই ভিডিওটা দেখার পর আপনার মনে হবে আপনি একটা গোপন রহস্য খুঁজে পেয়েছেন, এমন একটা পথ যেটা পৃথিবীর খুব কম মানুষই বোঝে। বাস্তব উদাহরণ, বিজ্ঞানের ব্যাখ্যা, প্র্যাকটিক্যাল মেথড আর আমার 15 বছরের অভিজ্ঞতার ভিত্তিতে আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি, এই ভিডিও শেষে আপনি আপনার অভ্যাসগুলো বুঝবেন, আপনার Focus বেড়ে যাবে, আপনার আবেগ থাকবে আপনার নিয়ন্ত্রণে, আপনি আরো সুখী হবেন, আরো ভালো আয় করবেন, নিজের সাথে এবং অন্যদের সাথে ভালোভাবে বাঁচতে পারবেন। এক কথায় আপনি নিজের জীবন রিস্টার্ট করতে পারবেন। আর এই ভিডিওতে আমি আপনাকে দিচ্ছি একটা 7 দিনের চ্যালেঞ্জ। এই 7 দিন ঠিকভাবে করলে পরিবর্তনটা আপনি নিজেই অনুভব করবেন। ধরুন আইসক্রিম বা চকলেট বিক্রি করা কেউ বলল, আমি আইসক্রিম বিক্রি করি না, আমি ডোপামিন বিক্রি করি। নিশ্চয়ই আপনি হাসবেন, কিন্তু বাস্তবে ডোপামিনই হলো সে ব্রেন কেমিক্যাল যা ঠিক করে দেয় আমরা কিছু করব নাকি করব না। আমাদের মুড, আমাদের মোটিভেশন, আমাদের ইচ্ছা শক্তি সবকিছুই ডোপামিনের উপর নির্ভর করে। কারোর নম্বর নেওয়া, পার্টিতে যাওয়া, নিজের পছন্দের জায়গায় ঘোরা, চকলেট খাওয়া, সোশ্যাল মিডিয়ায় রিল দেখা, পড়াশোনা করা, প্রতিদিন জিমে যাওয়া, একটা সিগারেট, এক পেগ মদ, সবকিছুর পেছনেই আছে এই ডোপামিন।
ভাবুন, আমাদের মস্তিষ্ক একটা বিশাল কারখানা, অনেক শ্রমিক সেখানে কাজ করে। ডোপামিনও একজন শ্রমিক, কিন্তু সে ইউনিয়নের লিডার। যখনই আমরা মজার কিছু করি, ডোপামিন খুশি হয়ে যায়। সে পুরো কারখানা হইচই ফেলে বলে, মজা হয়েছে, আবার করো। আর আমরা আবার করি। তারপর সে আরো চায়, আরো মজা, আরো উত্তেজনা। কিন্তু যখন আমরা সেটা না করি, ডোপামিন রেগে গিয়ে বসে পড়ে, অন্য শ্রমিকদের কান ভরে অভিযোগ করে। নর্থ ক্যারোলাইনা ইউনিভার্সিটির প্রফেসর পল ফিলিপস ইঁদুরের মস্তিষ্কে ইলেকট্রোড বসিয়ে ডোপামিন নিয়ন্ত্রণ করেন। যখন ডোপামিন ছাড়া হয়, ইঁদুর ঘন্টার পর ঘন্টা একটা লিভার চাপতেই থাকে, না খাওয়া না ঘুম, শুধু একটাই লক্ষ্য, আরো ডোপামিন। আর যখন ডোপামিন বন্ধ করা হয়, ইঁদুর এতটাই দুর্বল হয়ে যায় যে নিজের থেকে জল খেতেও চায় না। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, মানুষের মস্তিষ্কেও ডোপামিন ঠিক একইভাবেই কাজ করে। আমাদের ব্রেন কোন কাজ আগে করবে, কোন কাজ এড়িয়ে যাবে, সব সিদ্ধান্তই হয় এই ডোপামিনের মাধ্যমে। ধরুন, স্বাভাবিক ডোপামিনের লেভেল যদি হয় 100%, তাহলে এক গ্লাস অ্যালকোহল ডোপামিন বাড়ায় প্রায় 140%। পছন্দের খাবার খেলে তা বেড়ে যায় 150%। সেক্সের সময় ডোপামিন উঠে যায় প্রায় 200%। অর্গাজমে পৌঁছালে এই লেভেল ছুঁয়ে ফেলে 350%। প্রেমে পড়লে ডোপামিন ছুটে যায় প্রায় 500%। আর লটারি জিতলে মস্তিষ্কে ডোপামিনের এক বিস্ফোরণ প্রায় 800%। কিন্তু এখানেই শেষ নয়, কিছু ড্রাগ এমন আছে যেগুলো ডোপামিন বাড়িয়ে দেয় ভয়ঙ্করভাবে, 1000 থেকে 1300% পর্যন্ত। এখন বুঝুন মস্তিষ্ক কেন এই অনুভূতিটা বারবার চাইতে শেখে। সমস্যা কোথায় জানেন? এত বেশি ডোপামিনের পরে সাধারণ জীবন একঘেয়ে লাগে, আর এখান থেকে শুরু হয় আসল বিপদ। ডোপামিন আপনার দাস, কিন্তু এমন দাস যে আপনাকে কখনো থামাবে না। জুয়া খেললে পরিবার থামাবে, কিন্তু ডোপামিন বলবে আরেকটা খেলো। পর্ন দেখলে ডোপামিন বলবে আরো দেখো। স্বল্প মেয়াদে আনন্দ, দীর্ঘমেয়াদে সর্বনাশ। ডোপামিন আপনাকে ভুয়া সুখ দেয় আর আপনার স্বপ্ন কেড়ে নেয়। ভাবুন, আপনার মস্তিষ্ক একটা অর্কেস্ট্রা, মেমোরি, Focus, ডিসিশন সব আলাদা আলাদা যন্ত্র। কিন্তু প্রশ্ন একটাই, এই যন্ত্রগুলোকে কে চালায়? ডোপামিন। কম হলে সব থাকে, দিক থাকে না। বেশি হলে গতি থাকে, নিয়ন্ত্রণ থাকে না। আর যখন ডোপামিন নিয়ন্ত্রিত হয়, তখন মস্তিষ্ক বাজে না, তখন মস্তিষ্ক সৃষ্টি করে। সেখানেই জন্ম নেয় Focus, শান্তি এবং আসল পারফরমেন্স।
এই লড়াই শুধু নিজের সাথে নয়, আপনার বিপরীতে আছে বড় বড় company, neuro scientist, psychologist, data analyst, একটা পুরো টিম। সবার একটাই লক্ষ্য, আপনার dopamine. Junk food, fast food, social media, apps, notification, reel সবই ডিজাইন করা আপনাকে আটকে রাখার জন্য। আপনি স্ক্রল করছেন না, আপনাকে স্ক্রল করানো হচ্ছে। এই কারণেই জানেন, স্টিভ জবস নিজের সন্তানদের আইফোন থেকে দূরে রেখেছিলেন। এই কারণেই বিল গেটস নিজের ঘরে স্ক্রিন টাইম সীমাবদ্ধ করেছিলেন, কারণ তারা জানতেন এই লড়াইটা টেকনোলজির নয়, এই লড়াইটা ডোপামিনের দখল নিয়ে। আজ সফল হওয়া কঠিন নয়, বরং সহজ, কারণ বেশিরভাগ মানুষ বিভ্রান্ত, আসক্ত, অবচেতন। আপনি যদি সহজ ডোপামিন থেকে বেরোতে পারেন, আপনি স্বাভাবিকভাবেই এগিয়ে যাবেন। প্রথম ধাপ, নেতিবাচক রিওয়ার্ড দেখুন। অভ্যাসের সাময়িক আনন্দ নয়, চোখের সামনে আনুন তার শেষ পরিণতির যন্ত্রণা। দ্বিতীয় ধাপ, ইমোশনাল সার্চ চিনুন। হঠাৎ টান আসলে থামুন, গভীর শ্বাস নিন, 5 থেকে 10 মিনিট ধীরে ধীরে শ্বাস প্রশ্বাস নিন। এই সময়টুকু পার করতে পারলেই ঢেউটা কেটে যাবে। তৃতীয় ধাপ, রিপ্লেসমেন্ট করুন। ফোনের জায়গায় বই, অকারণ স্ক্রলের জায়গায় লক্ষ্য নিয়ে চিন্তা, ফাঁকা সময়ের জায়গা নতুন কিছু শেখা। আসক্তি ছাড়া শুরুটা হয় এই ছোট ছোট বদল থেকেই। বড় লক্ষ্য রাখুন, মেডিটেশন করুন, শরীরচর্চা করুন, প্রাকৃতিক খাবার খান, নতুন কিছু শিখুন। মাত্র 7 দিন আমার কথা মতো করুন, এরপর আপনি নিজেই বুঝবেন কিভাবে নিজের জীবন ডিজাইন করবেন। আমি আশা করি এই ভিডিও আপনার জীবনে কাজে লাগবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন সুখী থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার, ধন্যবাদ।